বন্ধুরা, সপ্তাহে মাত্র একদিন রাত্রে ঘুমানোর আগে কাঁচা দুধ এইভাবে মেখে দেখো। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান, দাগ ছোপকে দূর করে ত্বককে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে আর স্কিনের মধ্যে নিয়ে আসবে instant parlour facial like glow.
Hello friends, welcome to R P আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, শীতকাল এলেই দেখবে আমাদের স্কিনটা কেমন রুক্ষ রুক্ষ হয়ে যায়, ড্রাই হয়ে যায়, স্কিনে কোনো গ্লো থাকে না, স্কিনটা কেমন ডাল নিষ্প্রাণ হয়ে যায়, স্কিনের মধ্যে একটা কালো ভাব চলে আসে। তো আজকে আমি তোমাদের সঙ্গে না একটা মিল্ক ফেসিয়াল শেয়ার করব, যেটা তোমাদের স্কিনকে না এই শীতকালেও একদম চকচকে উজ্জ্বল ব্রাইট করে তুলবে। স্কিনের মধ্যে রুক্ষ রুক্ষ ভাব বা টান টান ভাব থাকবে না, স্কিনের মধ্যে কালো ভাব বা ট্যান দূর হয়ে যাবে, বয়সের ছাপ দূর করতে সাহায্য করবে, তোমাদের স্কিনকে না একদম টাইট, উজ্জ্বল, গ্লোয়িং আর ব্রাইট করে দেবে। আর রাত্রিবেলায় ফেসিয়ালটা ট্রাই করবে, সপ্তাহে একদিন রাত্রিবেলা এটাকে ট্রাই করে দেখো, সকালবেলা উঠে দেখবে স্কিনটা একদম সফট স্মুথ হয়ে গেছে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো চলে এসেছে। একবার ট্রাই করে দেখো, রেজাল্টটা তোমরা নিজেরাই বুঝতে পারবে যে ফেসিয়ালটা তোমাদের স্কিনের মধ্যে কতটা ভালো ওয়ার্ক করেছে। আর আজকে এই ফেসিয়ালটার জন্য আমি র মিল্ক ইউজ করেছি। সবাই জানো র মিল্ক স্কিনের জন্য কতটা ভালো, স্কিনকে নারিশ করে, ময়শ্চারাইজ করে, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে, এমনকি দাগ ছোপও কিন্তু দূর করতে সাহায্য করে। আর বাকি যে কটা ইনগ্রিডিয়েন্টস ইউজ করেছি প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে আজকে শেয়ার করে দিই মিল্ক ফেসিয়াল তোমরা কিভাবে করে নিজেদের স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন আর গ্লোয়িং করে তুলবে।
তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে বানাবো আমরা ডিপ ক্লেনজার। এর জন্য আমি প্রায় দু চামচের মতো কাঁচা দুধ নিয়ে নিলাম। কাঁচা দুধ কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে ডিপলি ক্লিন করে, স্কিনের যে পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করে আর স্কিনকে সফট আর স্মুথ করে। তবে তোমরা যদি দুধটা বয়েল করে নাও তবে টেনশনের কিছু নেই, সেটা একটু ঠান্ডা করে তারপরে নেবে, গরম দুধটা ইউজ করবে না, ঠিক আছে? এরপর দেখো আমি এখানে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিচ্ছি। লেমন একটা ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস থাকে, প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা স্কিনকে ফর্সা উজ্জ্বল করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে আর পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে ক্লিন করতে সাহায্য করে। অল্প কয়েক ফোঁটা লেবুর রস দেবে, তাহলে দেখবে দুধটা কিন্তু ছানা কাটবে না, এরকম একটু দানা দানা ভাব হয়ে যাবে আর আমাদের ডিপ ক্লেনজারটা কিন্তু একদম তৈরি হয়ে যাবে। তো দেখো ভালোভাবে মিক্স করে নিয়েছি। এইবার চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। তো দেখো সবার প্রথমে আমি একখানা কটন বল নিয়ে নিয়েছি আর এটাকে এই লেবুর রসের মিক্স দুধটার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে দেখো ফেসটাকে আমি ভালো করে এটা দিয়ে ক্লিন করে নিচ্ছি। তোমাদের ফেসে যদি মেকআপ থাকে তবে তাহলে সেটাকে ভালোভাবে ক্লিন করে নেবে, পরিষ্কার করে নেবে, ধুয়ে নেবে, তারপরে কিন্তু এই স্টেপটা তোমরা ফলো করবে। আর আমার ফেসে কিন্তু এই মুহূর্তে কোনো মেকআপ নেই, তো আমি ডাইরেক্ট এই কটন বলটা দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এটা ডিপলি ক্লিন করবে, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। আর এর মধ্যে রয়েছে লেমন জুস, যেটা স্কিনের থেকে দাগছোপ দূর করতে সাহায্য করবে। কাঁচা দুধও কিন্তু আমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করে, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। তো দেখো ভালোভাবে এই কাঁচা দুধ আর লেবুর মিশ্রণটা দিয়ে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। এটা ডিপলি স্কিনকে ক্লিন করবে আর স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করতেও কিন্তু সাহায্য করবে। আর তোমরা চাইলে প্রত্যেক দিন কিন্তু এই ক্লেনজারটা ইউজ করতে পারো, স্কিনকে সফট স্মুথ করবে, স্কিনের কিন্তু কোনো ক্ষতি করবে না, স্কিনকে ডিপলি ক্লিন করে দেবে। তো দেখো ভালোভাবে আমি এটা দিয়ে ক্লিন করে নিয়েছি। এবার একটা ভিজে টাওয়াল দিয়ে আমি ফেসটাকে একটু মুছে নিলাম, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন ক্লিয়ার হয়ে গেছে। আর এটা কিন্তু তোমাদের স্কিনকে ভেতর থেকে ক্লিন করবে আর সফট স্মুথ করতেও সাহায্য করবে। এবার চলো বানিয়ে নিই skin lightening and brightening face mask, যার জন্য আমি এখানে সবার প্রথমে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ বেসন। বেসন কিন্তু একটা ন্যাচারাল ক্লেনজারের মতো কাজ করে, তোমাদের পোর্সের ভেতরে জমে থাকা ময়লা, স্কিনের থেকে ডেড স্কিন সেলের লেয়ারকে রিমুভ করতে সাহায্য করে, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, দাগছোপও কিন্তু দূর করতে সাহায্য করে। আর এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, কারণ বেসন কিন্তু ছোলার থেকে তৈরি হয়, আর সেটা কিন্তু আমাদের হেলথের জন্য যতটা উপকারী আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ ভালো। তো আমি এখানে এক চামচ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। আর বেসন তোমাদের স্কিনের এক্সেসিভ অয়েলটাকে রিমুভ করে, কিন্তু স্কিনের ন্যাচারাল অয়েলকে কোনো ক্ষতি করে না, স্কিনে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে আসতে সাহায্য করে। এইবার এই বেসনের মধ্যে আমি আর কিছু জিনিস অ্যাড করব। তো সবার প্রথমে এখানে আমি অ্যাড করছি দেখো অল্প একটু পরিমাণে হলুদ। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করেছি, তোমরা চাইলে রান্নার হলুদের ব্যবহারও করতে পারো। তো হলুদ কি করে, হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিফাঙ্গাল আর অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা আমাদের স্কিনের থেকে র্যাশকে দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনে যদি ফাঙ্গাল ইনফেকশন হয় সেগুলোকে দূর করতে সাহায্য করে। এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা স্কিনের মধ্যে থাকা ব্যাকটেরিয়াকে দূর করতে সাহায্য করে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে আসে, স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করে। এর জন্যই তো কনেকে বিয়ের সময় গায়ে হলুদ দেওয়া হয়, যাতে স্কিনটা ভীষণ ভালোভাবে গ্লো করুক, ব্রাইট হয়ে যাক। এরপর দেখো আমি এখানে দিচ্ছি মধু। মধু কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ ভালো, প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে মধুর মধ্যে, যেটা আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে, ফাইন লাইন্স রিঙ্কলসকে দূর করে, স্কিনকে নারিশ করে, ভেতর থেকে সফট স্মুথ করতে সাহায্য করে। আর এর মধ্যে আমি দু থেকে তিন চামচ কাঁচা দুধ দিয়ে দিচ্ছি, মানে এটাকে একটা স্মুথ পেস্ট বানানোর জন্য যতটা কাঁচা দুধের প্রয়োজন ঠিক ততটাই দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিক্স করে নেবে। আর আজকের এই রেমেডিটা না ছেলে মেয়ে টিনেজার সবাই করতে পারো, স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী, কোনো হার্মফুল কেমিক্যাল নেই, স্কিনকে ন্যাচারালি ব্রাইট করবে, গ্লোয়িং করতে সাহায্য করবে, দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসতে সাহায্য করবে। খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই দেখবে এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। এবার চলো দেখে নিই এটাকে তোমরা কিভাবে ব্যবহার করবে।
তো দেখো সবার প্রথমে তো ফেসটাকে ভালো করে ক্লিন করেই নিয়েছিলাম। এইবার এটাকে একটু এরকম ম্যাসাজ দিতে দিতে পুরো স্কিনের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু ফেস, হ্যান্ড, ফুল বডিতে এটা অ্যাপ্লাই করতে পারো। তোমাদের স্কিনের থেকে দাগ ছোপকে দূর করতে সাহায্য করবে, স্কিনকে টাইট করবে, ইয়াং রাখতে সাহায্য করবে, গ্লোয়িং করবে, ব্রাইট করবে, স্কিনের মধ্যে আসা বয়সের ছাপকে দূর করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে চলে আসবে। তোমাদের স্কিনে যদি ট্যান পড়ে যায় কিংবা ধরো পোর্সের ভেতরে ময়লা জমে রয়েছে, সারা সপ্তাহের ট্যানটা কিন্তু একদিনে ক্লিন করে দেবে আর স্কিনকে একদম সফট, স্মুথ, সাপাল করে দেবে। তো দেখো ভালোভাবে আমি ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করে নিলাম। একটু এরকম মাসাজ দিতে দিতে অ্যাপ্লাই করবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে এটা স্কিনের মধ্যে স্প্রেড হবে আর মাস্কটা কিন্তু একদম ডিপ লেয়ারে ঢুকবে। তো দেখো ভালোভাবে এটাকে আমি ফুল ফেসে এরকমভাবে অ্যাপ্লাই করে নিলাম। তারপরে এটা আমি স্কিনের মধ্যে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো, যাতে মাস্কটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। তো দেখো দশ মিনিট পর মাস্কটা সেমি ড্রাই হয়ে যাবে। আর তখন দেখো হাতটাকে আমি জাস্ট জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। এইবার স্কিনটাকে এইভাবে ভালো করে মাসাজ দিচ্ছি। এতে কি হবে, তোমাদের স্কিনের যে ময়লাটা আছে সেটা রিমুভ হয়ে যাবে, যে ডেড স্কিনসের লেয়ার আছে রিমুভ হয়ে যাবে। নাকের আশেপাশে ফোর হেড বা চিন এরিয়া যদি হোয়াইট হেডস ব্ল্যাক হেড থাকে না, সেই জায়গাগুলোকেও একটু ভালোভাবে এইভাবে রাব করবে, তাহলে দেখবে সেগুলোও কিন্তু খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে। এটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে আর স্কিনের মধ্যে যে মৃত কোষের লেয়ার থাকে না, যে ডেড স্কিনসের লেয়ার থাকে, সেটাকেও কিন্তু খুব ভালোভাবে রিমুভ করবে। বেশিক্ষণ না, জাস্ট দু থেকে তিন মিনিট ভেজা হাতে একটু হালকাভাবে এইভাবে মাসাজ দিয়ে নেবে। তারপরে একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। তোমরা ডাইরেক্ট জল দিয়েও ধুতে পারো, আমি প্রত্যেকবার যেটা বলে থাকি, তবে কি সেখানে কি একটু বেশি জলের প্রয়োজন হয়। আর দেখতেই পাচ্ছ ক্লিন করার পর স্কিনটা কতটা গ্লো করছে। এটা কিন্তু স্কিনকে ন্যাচারালি গ্লো করতে সাহায্য করবে, সফট স্মুথ করবে, দাগছোপ দূর করবে আর স্কিনকে টোনটাকেও কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করবে। তো দেখো ভালোভাবে একটা ভিজে টাওয়েল দিয়ে আমি ফেসটাকে ফেসের থেকে এই মাস্কটাকে রিমুভ করে নিয়েছি। তারপর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে খুব ভালো করে ধুয়ে নেব। এখন যেমন শীতকাল চলছে, কারো যদি ঠান্ডা লাগার ব্যাপার থাকে না, তাহলে এখানে একটু উষ্ণ গরম জল তোমরা ট্রাই করতে পারো। আর নর্মাল জল দিয়ে ধুয়েছি, দেখো স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট লাগছে। এবার চলো বানিয়ে নিই একটা skin lightening and brightening night cream বা সিরামও বলতে পারো, যেটা তোমাদের স্কিনকে ভেতর থেকে রিপেয়ার করবে, ভেতর থেকে সফট স্মুথ গ্লোয়িং করবে। এর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, কাঁচা দুধ কিন্তু স্কিনকে ক্লেনজিং করার পাশাপাশি স্কিনকে কিন্তু নারিশ করতেও সাহায্য করে, ভীষণ ভালো ময়শ্চারাইজ করে স্কিনকে, খুব ভালো গ্লো নিয়ে আসে স্কিনের মধ্যে। এরপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি aloe vera gel. Aloe vera gel স্কিনকে ময়শ্চারাইজ করে, নারিশ করে, সফট স্মুথ করতে সাহায্য করে। তোমাদের স্কিনে যদি দানা দানা থাকে, অ্যাকনে র্যাশ থাকে, সেই সমস্ত সমস্যাকে কিন্তু অ্যালোভেরা জেল দূর করতে সাহায্য করে। অ্যালোভেরা জেল কিন্তু প্রচুর প্রচুর ভিটামিন আর মিনারেলসে ভরা থাকে, যেটা আমাদের স্কিন হেয়ারের জন্য ভীষণ ভালো।
তো দেখো খুব ভালোভাবে অ্যালোভেরার জেলটা দিয়ে মিক্স করে নেবে। এরপর আমি এখানে দিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ মতো সুইট আমন্ড অয়েল। আমন্ড অয়েলে কিন্তু প্রচুর পরিমাণে ন্যাচারাল ভিটামিন ই থাকে, যেটা তোমাদের স্কিনটাকে রিপেয়ার করতে সাহায্য করে, বয়সের ছাপ দূর করে, দাগছোপ দূর করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে। তোমরা চাইলে এখানে একটা ভিটামিন ই ক্যাপসুলও দিতে পারো, অথবা তোমরা চাইলে কোকোনাট অয়েলও দিতে পারো। কারোর কাছে যদি অয়েল না থাকে, ভিটামিন ই অয়েল কিংবা ধরো আমন্ড অয়েল না থাকে, তার পরিবর্তে কোকোনাট অয়েল ইউজ করতে পারো। দেখো খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি, তাহলেই দেখবে এই ধরনের একটা স্মুথ ক্রিমি টেক্সচার কিন্তু এটা চলে আসবে। এটা চাইলে তোমরা ফ্রিজে চার পাঁচ দিনের জন্য স্টোর করে রেখেও ব্যবহার করতে পারো, আর যদি সময় থাকে তোমরা এভরিডেও ইউজ করতে পারো। তো দেখো খুব ভালোভাবে আমি এটাকে মিক্স করে নিয়েছি, আর আমাদের এই সিরামটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবো। ফেসটাকে দেখো ভালো করে ধুয়ে আসার পরে এটাকে অ্যাজ এ ময়শ্চারাইজার স্কিনে অ্যাপ্লাই করে নেবে। আর এটা না ওভারনাইট স্কিনের মধ্যে রেখে দেবে, যাতে এটা ওভারনাইট স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে। তো দেখো ভালোভাবে আমি এটাকে অ্যাপ্লাই করছি। চার থেকে পাঁচ মিনিট হালকা হাতে একটু মাসাজ দিয়ে নেবে। এটা তোমাদের স্কিনকে টাইট করবে, ইয়াং গ্লোয়িং ব্রাইট করতে সাহায্য করবে। ওপেন পোর্সের সমস্যা থাকলে কিংবা ধরো চোখের আশেপাশে ফাইন লাইন্স, রিঙ্কলস চলে এসেছে কিংবা ডার্ক সার্কেল আছে, সেই সমস্ত সমস্যাকে দূর করতে সাহায্য করবে। স্কিনকে ইভেন টোন করবে, স্কিনকে ভীষণ ভালোভাবে গ্লো করতে সাহায্য করবে। আর এই নাইট ক্রিমটা বা সিরামটা না, এটা তোমাদের স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে। এই শীতেও দেখবে রুক্ষ সূক্ষ্ম লাগবে না, স্কিনটা স্কিনটা সফট স্মুথ সাপল হয়ে যাবে। আর স্কিনকে কিন্তু এক্সেসিভ অয়েলিও করবে না। এই নাইট সিরামটা না তোমরা যে কোনো ওয়েদারে ব্যবহার করতে পারো, স্কিনের জন্য কিন্তু ভীষণ ভীষণ ভালো। দেখো ফুল ফেস আমি ভালোভাবে অ্যাপ্লাই করে মাসাজ দিয়ে একদম স্কিনের মধ্যে বসিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ কিন্তু স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। ওভারনাইট এটা একদম স্কিনের মধ্যে রেখে দেবে, এটা ধোয়ার কোনো প্রয়োজন নেই। আর সকালবেলা উঠে দেখবে তোমাদের স্কিনটা কতটা সফট স্মুথ আর গ্লোয়িং হয়ে গেছে। That's it, আর কিছু করার প্রয়োজন নেই। এইটুকু ট্রাই করে দেখো, দেখবে ভীষণ ভীষণ ভালো ফল পাবে। নাইট ক্রিমটা রোজ ট্রাই করতে পারো রাত্রিবেলা, আর টোটাল ফেসিয়ালটা সপ্তাহে এক থেকে দুবার ট্রাই করতে পারো। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। দিনে দিনে তোম এই ফেসিয়ালটা না তোমাদের স্কিনকে আরো ব্রাইট ও গ্লোয়িং করতে সাহায্য করবে। আর এই স্কিন ব্রাইটনিং সিরামটা তোমরা ফেস, হ্যান্ড, ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো। দেখবে উইন্টারে আমাদের হাত পাগুলো কিরকম রুক্ষ রুক্ষ হয়ে যায়, ড্রাই হয়ে যায়, এরকম কুচকে আসে, লাইন্স পড়ে যায়, নখ দিয়ে আঁচড় কাটলে তো সাদা সাদা দাগ পড়ে যায়। তো সেই সমস্ত সমস্যাও দূর করবে আর স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর গ্লো নিয়ে আসবে। ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখাবে নেক্সট আরো একটা ভিডিওতে।